লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, আপনাদের সামনে আমি নিয়ে এসেছি হোজে কামিলনকে।
Thank you. এবার আমি আমার প্রথম জাদুটা দেখাবো। ভালো করে দেখো, এখান থেকে একটা কার্ড বেছে নাও।
চোখটা বন্ধ করো যাতে দেখতে না পাও। এবার আমি বেছে নেব এইটা। হয়ে গেছে।
এইবার আমি বলবো তোমার কার্ড কোনটা। তোমার কার্ড ছিল এই লালটা,
না, এটা আমার কার্ড নয়।
হলুদটা,
না।
তাহলে নীলটা।
না।
এই কার্ডগুলো ভালো না, এই জাদুটাও ভালো না। আমি এর চেয়ে ভালো একটা জাদু দেখাই। এই বলটা এবার হাওয়ায় উড়বে। আবরাকাডাবরা, আবরাকাডাবরা। ও হ্যাঁ, একটু হাওয়ায় ছুঁড়ে দিই। এবার হাওয়ায় ভাসো তো দেখি।
হোজে, সাবধান!
কি লাগলো!
কোনো ব্যাপার না হোজে, সবাই তো আর জাদুকর হতে পারে না।
কিন্তু আমি পারি। আর আমার শেষ জাদুটা এখনো বাকি আছে। দাঁড়াও, আসছি। খরগোশ সোনা, তুমি কোথায় গেলে? এই শোনো না, তুমি আমায় সাহায্য করবে? টাডা! আগডুম বাগডুম, টুপির ভিতর খরগোশ গুম।
কনগ্রাচুলেশনস হোজে, তুমি পেরেছো।
দেখলে তো, খরগোশ আর টুপি উধাও হয়ে গেল।
হোজে,
ওর খিদে পেয়েছে বোধহয়, তাই বেরিয়ে এসেছে। এবার দেখাবো মহান জাদুকর হোজে ক্যামিলনের মহান জাদু। এটাই আমার শেষ জাদু। আমি এই পেস্ট্রিটাকে উধাও করে দেব। গিলি গিলি হুশ। টাটা!
লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, হাততালি দিয়ে বিদায় জানান মহান জাদুকর হোজে কামিলনকে।